Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের পঞ্চতন্ত্রের মধ্যে আছে বই কেনা, সেখান থেকে আগেও কিছু কোশ্চেন দিয়েছি, আজকেও তোমাদের কিছু question answer আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, রেখে গিয়েছিলেন কেতাবের শেষ পাতায় কে কি রেখে গিয়েছিলেন? যিনি যা রেখে গিয়েছিলেন। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধে মানুষের বই কেনার পরাকাষ্ঠা কোন পর্যায়ে উন্নীত হতে পারে সে বিষয়ে আলোচনা করতে ও বাঙালিকে সে বিষয়ে অবগত করতে প্রাবন্ধিক আরব্য উপন্যাসের এক রাজার কথা বলেন, যিনি তার হাকিমের একটি বই সংগ্রহের জন্য তাকে হত্যা করেন। তবে রাজার কাছে ও বই হস্তগত করা একদমই সুখকর হয়নি, কারণ রাজা যে বইখানা বাগানোর জন্য হাকিমকে খুন করেন সেই বইয়ের প্রতি পাতায় কোণের দিকে হাকিম মাখিয়ে রেখে গিয়েছিলেন মারাত্মক বিষ। সেই বিষ পাতা উল্টানোর সময় রাজার আঙ্গুলে লেগে যায় ও রাজা জোড়া পাতাগুলি মুখে থুতু দিয়ে ছাড়াতে যাওয়ায় বিষক্রিয়া ঘটে খুব সহজেই। আর এই বিষ লাগিয়ে রাখার বিষয়টা হাকিম বইটার শেষ পাতায় লিখে রেখে যান, আর তারপরে রাজা ঢলে পড়েন মৃত্যুর কোলে। দু নম্বর কোশ্চেন, সেখানে গিয়ে অবস্থা দেখে সকলেই চক্ষুস্থির। কাদের কি দেখে চক্ষুস্থির হয়ে গিয়েছিল? চক্ষুস্থির হবার কারণ, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর বর্ণনা অনুসারে আমরা বিখ্যাত ফরাসি সাহিত্যিক আন্দ্রে জিদের অভিনব প্রতিশোধ কর্মের প্রমাণ পাই। জিদ একদা কাগজ বিজ্ঞাপন দেন যে তিনি তার লাইব্রেরিখানা নিলামে বেচে দিতে চান। তার এই সিদ্ধান্তে চমক চমকি চমকিত প্যারিসবাসী নিলামে গিয়ে যা দেখেন তা দেখে তাদের চক্ষুস্থির হয়ে যায়। আসলে জিদ তার লাইব্রেরিখানা যে নিলামে তুলেছিলেন সেখানে তিনি সে সকল বই নিলাম করেছিলেন যেগুলি তাকে তার সাহিত্যিক বন্ধুবান্ধবরা স্বাক্ষরসহ রেখে স্বাক্ষরসহ দিয়েছিলেন। আর এই সাহিত্যিকরা কেউ জিদের বিপদের সময় তার পাশে দাঁড়ায়নি। জিদ তার লাইব্রেরি জঞ্জাল পরিষ্কার করছেন বলে জানান, আর এই সব দেখে শুনে প্যারিসবাসী চক্ষুস্থির হয়ে যায়।
মাথা নিচু করে ঘাড় চুলকে বলেন। এভাবে কে কাকে কি বলেছিলেন? বক্তা, উদ্দেশ্য ও বক্তব্য। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর বই কেনা প্রবন্ধের আলোচ্য অংশে প্রখ্যাত সাহিত্যিক মার্ক টুয়েনের বইয়ের নেশার কথা বলেছেন। মার্ক টুয়েনের একটি দেখার মতো লাইব্রেরি ছিল, যেখানে মেঝে থেকে ছাদ পর্যন্ত বই ছিল। মার্ক টুয়েনের বহুল বইয়ের সম্ভার কার্পেটের ওপর পড়ে পড়ে নষ্ট হচ্ছে দেখে তার এক সুহৃদ তাকে গোটা কয়েক সেলফ জোগাড় করতে বলেন। একথা শুনেই তিনি মাথা নিচু করে খানিক ঘাড় চুলকে নিয়ে জানান যে তিনি যে কায়দার লাইব্রেরিটা গড়ে তুলেছেন সেই কায়দায় সেলফ জোগাড় করতে তার পক্ষে অসম্ভব ব্যাপার, কারণ তিনি বন্ধু বান্ধবদের কাছ থেকে বহু বই ধার করে ওই পেল্লাই লাইব্রেরিখানা গড়ে তুলেছেন। তাই স্বাভাবিকভাবে সেভাবে সেলফ ধার চাইলে তা তার কপালে জুটবে না। একখানা বই তাদের পক্ষে যথেষ্ট। প্রসঙ্গ উল্লেখ করে বিষয়টি বুঝিয়ে দাও। কিংবা এইভাবে কোশ্চেন আসতে পারে, অথবা আমার জনৈক বন্ধু একটি গল্প বললেন, গল্পটির উল্লেখ করো। সপ্রসঙ্গ বিষয় বর্ণনা। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনার প্রবন্ধে বাঙালির প্রতি অনীহা তথা বইয়ের গুরুত্ব না বোঝার প্রসঙ্গটি পাঠকদের সামনে তুলে ধরার জন্য তার এক বন্ধুর বলা একটি গল্প প্রবন্ধে তুলে ধরেন। সেই গল্প অনুসারে স্বামীর জন্মদিন উপলক্ষে এক ড্রয়িং রুম বিহারিণী ধনী পরিবারের স্ত্রী বাজারে যান সওগাত কিনতে। দোকানদার তার সাধ্যমতো বিভিন্ন জিনিস দেখালে সেই রমণীর কিছুই মনপ্রত হয় না, কারণ প্রায় সবই তার স্বামীর ভাণ্ডারে রয়েছে। পরিশেষে অত্যন্ত হতাশ হয়ে দোকানদার তাকে একটি ভালো বই উপহার হিসাবে নেয়ার কথা বললে সেই গরবিনী নারী নাক কুঁচকে জানান যে তার স্বামীর ভাণ্ডারে একখানা বইও আছে, অর্থাৎ বইয়ের কোনো গুরুত্ব তারা বোঝেন না, তাই ওই একখানা বইও তাদের কাছে তাদের পক্ষে যথেষ্ট। সে ঝুঁকিটা নিতে নারাজ। কে কেন কোন ঝুঁকিটা নিতে নারাজ? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার পঞ্চতন্ত্র গ্রন্থে বই কেনা প্রবন্ধে বিভিন্ন প্রসঙ্গের অবতারণার মাধ্যমে বাঙালির বই না কিনতে চাওয়ার কারণগুলি তুলে ধরেছেন। তার মতে বাঙালির বই না কিনতে চাওয়ার অন্যতম কারণ বইয়ের বেশি দাম। সেক্ষেত্রে প্রকাশকরা বেশি সংখ্যায় বই ছাপিয়ে তার দাম কমানোর মতো ঝুঁকিপূর্ণ কাজ করায় নারাজ। অথচ বাঙালির বই কেনার প্রচেষ্টাকে ত্বরান্বিত করা তখনও সম্ভব হবে যখন প্রকাশকেরা বইয়ের দাম কমাবেন।
কিন্তু সমস্যা এখানে যে প্রকাশকের পক্ষে হঠাৎ করে তা করা প্রায় অসম্ভব, কারণ বই বিক্রি করে তাদের পেটের ভাত জোগাড় হয়, আবার অতিরিক্ত বিনিয়োগ করার মতো আর্থিক সামর্থ্য তাদের নেই। তাই দেউলে হওয়ার ভয় প্রকাশকেরা বইয়ের দাম কমিয়ে দেওয়ার মতন ঝুঁকি নিতে নারাজ থাকেন। তাই একমাত্র ব্যসন, কাদের কোন ব্যসনের কথা এখানে বলা হয়েছে। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনার প্রবন্ধে দুই ধরনের পাঠকের কথা বলেছেন। এক দল সংসারী পাঠক ও দ্বিতীয় দল পাড় পাঠক। এখানে তিনি মূলত পাড় পাঠকের ব্যসন অর্থাৎ নেশার কথা বলেছেন। তিনি বলেছেন, সংসারী লোক অগ্রপশ্চাৎ বিবেচনা করে পরিশেষে বই কেনেন, অন্যদিকে পাড় পাঠক প্রথমটায় দাঁত মুখ খিচিয়ে বই কিনল, সেই পাঠের সুখ আস্বাদন করতে থাকে তাড়িয়ে তাড়িয়ে। এরপর তার পরিণতি হয় খানিকটা খ্যাপার মতো এবং এখানেই সে বুদবুদ হয়ে এখানে সে বুঁদ হয়ে থাকে ওই পাঠেরই মধ্যে, আর এটা হয়েই তার একমাত্র ব্যসন বা নেশা। কথাটার মধ্যে একটুখানি সত্য, কোন প্রসঙ্গ কথার মধ্যে দিয়ে সত্যতা রয়েছে বলে প্রাবন্ধিক জানান। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বইপ্রেমী হবার অপরাপর বাঙালির বইয়ের প্রতি অনীহাকে বড় বেশি অনুভব করেছেন। সেই অনীহাকে লক্ষ্য করেই তিনি তার বই কেনা প্রবন্ধে বলেছেন, গণ অর্থাৎ সাধারণ জনগণ পুস্তকের সম্মান করতে শেখেনি, বড় ভালো বই ক্রয় করার বিষয় তাদের মধ্যে এক গভীর অবহেলা লক্ষ্য করা যায়। আর বাঙালি নাগরেরা এই ধর্মের কাহিনী শোনেন না, অর্থাৎ বই পড়া বই পড়া ও বই কেনার গুরুত্ব কতখানি তা তারা জানতে চায় না, কারণ তাদের মধ্যে অতখানি কাঁচা পয়সা তাদের হাতে নেই যে তারা বই কিনতে সক্ষম হবে। আর এই মতামতকে প্রাবন্ধিক কনিষ্ঠা পরিমাণ সত্য বলেছেন। কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে কোন বিষয়ের কারণ অনুসন্ধান করে কথা বলা হয়েছে। সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র নামক প্রবন্ধের অন্তর্গত বইকেনা নামক প্রবন্ধে প্রাবন্ধিক জানিয়েছেন যে মাছিমারা কেরানি এই শব্দবন্ধ সম্পর্কে রঙ্গরসিকতার প্রচলন থাকলেও মাছি ধরার বিষয়টি অত্যন্ত কষ্টসাধ্য। পর্যবেক্ষণ ব্যক্তিমাত্রই জানেন যে যে কোনো দিক থেকে মাছির নাগাল পেতে হোক না কেন, যিনি মাছি ধরতে চাইছেন বা মারতে চাইছেন তাকে কেবল নাকালই হতে হয়। এর প্রকৃত কারণ অনুসন্ধান প্রসঙ্গে, অর্থাৎ মাছি মারা বাস্তবে কেন কঠিন তার কারণ খোঁজা প্রসঙ্গে প্রাবন্ধিকের এমনতর মন্তব্য। চোখ বাড়াবার পন্থা কী? চোখ বাড়ানোর পন্থা সম্পর্কে প্রাবন্ধিক কী জানিয়েছেন? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধে মানুষের বাহ্যিক দুই চোখের পরিবর্তে জ্ঞান ভুবনের দৃষ্টি বৃদ্ধির ক্ষেত্রে বই পড়ার বিষয়ে জোর দিয়েছেন। মানুষ যত বেশি বই পড়বে তত বেশি নতুন নতুন অজানা দেশের বন্ধ দ্বার তার সামনে উন্মোচিত হবে।
তবে এই বই পড়ার পূর্বে ও বই কেনার প্রবৃত্তি বাঙালি জাতির মধ্যে জেগে উঠুক। চোখ বাড়ার এই পন্থার কথাই প্রাবন্ধিক জানিয়েছেন। আনাতোল ফ্রাঁস দুঃখ করে বলেছেন, দুঃখ করে বলা কথাটির উল্লেখ করো। প্রাবন্ধিক মুস্তাফা আলী তার বই কেনা প্রবন্ধে ফরাসি কবি, সাহিত্যিক, দার্শনিক আনাতোল ফ্রাঁসের দুঃখ করে বলা একটি বক্তব্য তুলে ধরেছেন। মাছির সর্বত্রগামী দৃষ্টির কথা স্মরণ করে ফ্রাঁস বেদনাবিধুর হয়ে বলেছিলেন, তার তারও যদি এইরকম মাথার চতুর্পার্শ্বে চোখ বসানো থাকতো, তবে তিনিও এই আচক্রবাল বিস্তৃত সুন্দর ধরিত্রীর সার্বিক সৌন্দর্যকে একই সঙ্গে পর্যবেক্ষণ করা স্বাদ আস্বাদন করতে পারতেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে এই বই কেনা থেকে question answer বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।